মোবাইল থেকে ফটো ভিডিও লুকিয়ে রাখবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন বর্তমান পরিস্থিতি, বাইরে অনেক শিয়াল কুকুর ঘুরে বেড়াচ্ছে, আপনার কোনো স্বাধীনতা নেই, যে কোনো সময় আপনাদের মোবাইল চেক করতে পারে। তাই আপনারা চাইলে আপনাদের মোবাইলে থাকা ফটো ভিডিওগুলো আপনারা হাইড করে রাখতে পারবেন। আর কিভাবে রাখবেন এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো। এখানে দেখেন, উদাহরণস্বরূপ আমি একটি ফোল্ডার ওপেন করে নিলাম। এখানে আমার ফটো এবং ভিডিও দুটাই আছে। আমি এখানে একটি ক্লিক করার মাধ্যমে দেখতে পাবেন এই ফোল্ডারটি এখান থেকে হাইড করে ফেলবো। অর্থাৎ একটি ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সেই ফোল্ডারটি নেই, সেই ফোল্ডারটি হাইড হয়ে গেছে, তার সাথে সাথে ফটো এবং ভিডিও হাইড হয়ে গেছে। আর আপনারা আপনাদের মোবাইলে কিভাবে এই ফটো ভিডিও হাইড করে রাখবেন এই ভিডিওটিতে আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দেব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, হয়তো আপনার একটি শেয়ারে অনেকের উপকার হবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আপনারা আপনাদের মোবাইলে থাকা ফটো ভিডিও হাইড করে রাখবেন। মোবাইলে থাকা ফটো ভিডিও লুকিয়ে রাখার জন্য আপনারা আপনাদের মোবাইলের ফাইল অপশানটি ওপেন করে নেবেন। এখানে ফাইল অ্যাপ্লিকেশান ওপেন করে নিলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে আপনাদের মোবাইলের এসডি কার্ড বা ইন্টারনাল স্টোরেজ যেটাই থাকে এখানে আপনারা দেখতে পাবেন। এখান থেকে এসডি কার্ড বা ইন্টারনাল স্টোরেজ আপনারা এখানে ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা যে ফোল্ডার হাইড করতে যাচ্ছেন সেই ফোল্ডারটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। আমি এই ফোল্ডারটি হাইড করতে চাচ্ছি। দেখেন এই ফোল্ডারের ভিতরে আমি এখান থেকে ফটো এবং ভিডিও দুটাই রেখেছি, আমি এটা হাইড করে দেব। সে হাইড করার জন্য আমি যে কাজটি করব, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে থ্রি ডট পয়েন্ট, আপনারা এখানে থেকে এই থ্রি ডট পয়েন্টের উপর ট্যাপ করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ট্যাপ করলেই এখানে রিনেম একটা অপশান আসবে। এখন এখান থেকে আপনারা এই রিনেম এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনারা দেখতে পাবেন এআই এর বাম পাশে একটি ফুল স্টপ এখানে আপনারা দিয়ে নেবেন, অর্থাৎ এখানে একটা ডট দিয়ে নেবেন। এখানে ডট দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা ওই যে ওকে বাটন পাবেন, ওকে বাটনের উপর ট্যাপ করবেন। ওকে বাটনের উপর ট্যাপ করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে এই ফোল্ডারটি হাইড হয়ে যাবে, তার সাথে এই ফটো ভিডিও কিন্তু হারিয়ে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না এই ফটো ভিডিও এবং ফোল্ডার সহ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সেই ফোল্ডারটি আর নেই। তো যা হোক, পরবর্তীতে আপনাদের প্রয়োজনের সময় সেই ফোল্ডার বা ফটো ভিডিও কীভাবে খুঁজে বের করবেন সেটাই এখন দেখিয়ে দিই। তো সেজন্য আপনারা আবারও এখান থেকে যে ফাইল অপশান আছে এখান থেকে ফাইল ওপেন করে নেবেন। ফাইল ওপেন করে নিলে এখানে আপনারা উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা পেয়ে যাবেন থ্রি লাইন অপশান। এই থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা সেটিংস অপশান পাবেন। এখন এখান থেকে আপনারা এই সেটিংস অপশানের উপর ট্যাপ করবেন। সেটিংস অপশানের উপর ট্যাপ করলে এখান থেকে স্ক্রল করে যদি নিচের দিকে আসেন, এখানে স্ক্রল করে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন শো হিডেন ফাইল, এর ডান পাশে একটি অ্যানেবল বাটন। আপনারা এখানে মনে রাখবেন এই অ্যানেবল বাটন যদি অফ থাকে তাহলে যেগুলো ফাইল আপনারা হাইড করে রেখেছেন সেগুলো কিন্তু আর কেউ খুঁজে পাবে না। আর এখান থেকে যদি আপনি যে এই অ্যানেবল বাটন অন করে রাখেন তাহলে কিন্তু এই হাইড ফাইলগুলো খুঁজে পাওয়া যাবে। তাই আমি এখান থেকে আপনাদের দেখাতে চাচ্ছি যে এই হাইড ফাইল খুঁজে পাওয়ার কিভাবে আপনারা পাবেন। সেই জন্য এখান থেকে এই অ্যানেবল বাটনটি অন করে দিবেন। অ্যানেবল বাটন অন করে দেওয়ার পরে এখান থেকে আপনারা ইন্টারনাল স্টোরেজ বা এক্সটার্নাল যেটাই থাক সেটা আপনারা ওপেন করবেন।
ওপেন করলে এখানে দেখতে পাবেন সেই ফোল্ডারটি চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আমার সেই ফোল্ডারটি চলে এসেছে, তার সাথে এই ফটো এবং ভিডিও কিন্তু দুটো এখানে চলে এসেছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের মোবাইলে থাকা যে কোনো ফটো ভিডিও কিন্তু এইভাবে লুকিয়ে রাখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে।